সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি আছেন তো ভালো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় তো আবারও চলে আসলাম প্রতি মঙ্গলবারের ন্যায়।
জি ইনশাল্লাহ। জি জি জি
তো আজকেও আসলাম। তো আসার পর দেখলাম তো প্রত্যেক সপ্তাহে দেখি ছাগল আর ছাগল, মানে আপনার এখানেই হাট এরকম মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি অবশ্যই জি জি আমি প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ প্রত্যেক মঙ্গলবার আসলে এমনিতেই সজাগ থাকি ভালো ভালো নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্যে।
জি
তো এই সপ্তাহেও ইনশাল্লাহ নতুন নতুন ছাগল আমার কাছে 100% ছাগলগুলোই আমার কাছে সবচেয়ে বেশি আছে আজকে।
জি
যেমন 100% তোতাপুরী, শিরোহী, গুজরি, 100% বিটেল বা ক্রস বিটের ছাগলগুলো, সব ধরনের ছাগলগুলো 100% তোতাপুরী পাঠা আছে, বিটেল পাঠা আছে, শিরোহী পাঠা, গুজরি পাঠা বা ক্রস বিটের পাঠা, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
জি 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 সব কিছু মিলে আছে। আচ্ছা, দূর দূরান্ত থেকে তো দর্শকরা অবশ্যই আসতেছে আপনার এখানে, নিয়ে যাচ্ছে দেখে শুনে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আর যারা আসতে পারছে না সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার হলে পাঠিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ। নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ চলে যাচ্ছে ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই ইনশাল্লাহ 100% মালের যে রেটটা আমি তারপরেও আমি সর্বনিম্ন রেটটা ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো ভাই।
সর্বনিম্ন, যেন নতুন নতুন উদ্যোক্তা নিয়ে খামার শুরু করতে পারে।
জি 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 অবশ্যই।
জি দর্শক, তার দিকে তো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করব?
জি ভাই, শুরুতে ইনশাল্লাহ আকর্ষণীয় 100% তোতাপুরী ছাগল দিয়ে শুরু করতে যাচ্ছি ভাই ইনশাল্লাহ।
100% তোতাপুরী ছাগল দিয়ে কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি। দেখুন একদম এই যে দুইটা তোতাপুরী আর
জি ভাই, দুইটাই তোতাপুরী, একটা 6 দাঁত আর একটা কিন্তু হলো নতুন 8 দাঁত ছাগল আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা ছাগলই কিন্তু একদম গ্যারান্টিযুক্ত কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, দুইটা ছাগল ইনশাল্লাহ।
গ্যারান্টি। জি জি ভাই, ভাই কোনটা 6 দাঁত আর কোনটা 8 দাঁত?
এইটা 6 দাঁত, এটা 8 দাঁত।
জি, এটা 8 দাঁত আর এটা হচ্ছে 6 দাঁত।
জি জি ভাই, হাইট এগুলো 34-35 ইঞ্চি করে হাইট আছে ভাই।
হাইটে কেমন চলছে? 34-35 ইঞ্চি কিন্তু হাইট আছে, বিগ সাইজের জিনিস।
জি একদম বিগ সাইজের ভাই, দুইটাই রানিং ভাই আর ফুল প্রেগনেন্ট দুইটাই।
আর দুইটাই তো রানিং ভাই, এই যে রানিং। জি জি, ফুল প্রেগনেন্ট। কি পাঠা দিয়েছে এটা?
জি জি ভাই, এইটা বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
বেলচা তোতা পাঠা দেওয়া আছে, একদম পিওর জিনিস।
জি
দামগুলো কেমন আসে ভাই?
ভাই, এটার দাম পড়বে 55 দাম চাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
জি,
এটাও 50,000ই দাম, এটা 2,000 কম রাখা যাবে ভাই।
2000 কম রাখা যাবে, মানে 48।
জি এইটা কিন্তু একদম ভাই।
এই যে এটা কিন্তু একদম আর সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ, বিকাশ খরচ, ক্যারিং খরচ, সব গাড়ি ভাড়া সব কিছু ফ্রি ইনশাল্লাহ।
সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি দুইটাই চমৎকার ছাগল ভাই,
জি ভাই। জি জি, দুইটাই একদম তোতাপুরি 100% বেলচা তোতা ছাগল ভাই।
100% বেলচা তোতা ছাগল। এই যে দেখুন,
দেখেন না মুখের ফেস পাঞ্চটা দেখেন, আর এই মা ছাগলটার হাইট কত, 36-37 ইঞ্চি কিন্তু হাইট কিন্তু ছাগলটা অনেক বিগ সাইজের, ওইটাও কিন্তু 35 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি জি, অনেক বিগ সাইজের তো এটা, 35 ইঞ্চি হাইট। তো এই দুটাই কিন্তু রানিং, হ্যাঁ দুটাই কিন্তু রানিং।
জি ভাই। জি ভাই।
পূর্বে বাচ্চা ছিল, আমরা ওলান দিয়ে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি
এখন কি অবস্থা ভাই?
ভাই, এখন অবস্থা দুইটাই মানে প্রজনন করানো আছে ভাই। এটা প্রায় 2 মাস 2.5 মাস হচ্ছে হলো প্রজনন করানো এটা, আর ওইটা ভাই 1 মাস কয়েকদিন হয়েছে প্রজনন করানো।
প্রজনন করানো আছে 1 মাস কয়েকদিন। এই যে মুখের ব্যান্ডটা দেখুন, <clears throat> হ্যাঁ চমৎকার জিনিস ভাই।
জি ভাই।
দামগুলো কেমন পড়ে?
ছাগলটা দেখেন কি ছাগল, দামটা ভাই এটার দাম 65 দাম চাওয়া 60,000 টাকা রাখা যাবে, আর এটা একদম 50,000 টাকা রাখা যাবে ভাই।
একদম এটা 50,000।
এটা 60 আর এটা হলো 50।
জি, এটা 60 আর এটা 50।
জি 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 ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ বহন করবো।
আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তো বহন করবে ভাইজান।
জি ভাই।
আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের দুইটা ব্যতিক্রম জিনিস ভাই,
জি ভাই, ব্যতিক্রম বলতে এটা 100% হায়দ্রাবাদির নাগরা বিটেল ভাই। হ্যাঁ, তোতাপুরি দেখাইলাম, এখন ওই 100% বিটেল দেখাই কিছু।
100% 100% নাগরা বিটেল।
জি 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 ভাই, এটা দুইটাই কিন্তু 6 দাঁত করে বয়স কিন্তু ভাই, আর দুইটা ছাগলই কিন্তু একদম প্রেগনেন্ট করানো আছে, প্রজনন করানো আছে, এগুলো কিন্তু সব 2 মাস 2.5 মাস কিন্তু বয়স হয়ে গেছে ভাই।
দেখুন গেট আপগুলো দেখুন। জি, 2 মাস 2.5 মাস কিন্তু বয়স আছে এগুলোর। এই যে প্রেগনেন্টের বয়স, আর দুটাই তো রানিং ভাই একদম।
জি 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 ভাই, হ্যাঁ দুইটাই রানিং ভাই,
দেখুন না কে ওলান কিন্তু একদম দারুণ জিনিস,
অন্যরকম ছাগল ভাই। এটা 36-37 ইঞ্চি করে কিন্তু হাইট ভাই, এটা কিন্তু বাড়ি কেসকের কথা না
হাইট। জি জি, তা তো অবশ্যই ভাই। দামগুলা কেমন আসে?
ভাই। দাম একটা 70,000, একটা 65,000, জোড়া ধরে নিলে 1,30,000 টাকা দাম পড়বে ভাই। জি ভাই।
1,30,000 দুইটা মিলে।
জি
আর এটা হচ্ছে 65 আর এটা হচ্ছে 70।
70।
জি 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 ভাই, অসাধারণ ফিটনেসের দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, অসাধারণ, মানে একটা 100% গুজরি আর একটা হলো শিরোহী।
জি, এই যে এটা হচ্ছে 100% গুজরি ছাগল, এই যে, আর এটা শিরোহী, শিরোহী ছাগল।
জি ভাই, শিরোহী ছাগল ভাই, একদম দুইটাই 100% ভাই।
দুইটাই কিন্তু 100%। এই যে দেখে নেন, আর দুইটাই কিন্তু রানিং, এটাও কিন্তু লক্ষ্য করতে হবে।
জি জি
এই যে ওলানগুলো একদম ঠিকঠাক।
জি জি
ভাই বয়সগুলো কেমন চলে?
ভাই, এটা 6 দাঁত করে ভাই দুটি।
দুইটাই 6 দাঁত করে।
জি ভাই, হাইট আছে 35, 35 আছে, এটা 34 আছে।
আর হাইটে কেমন যাচ্ছে ভাই? 35। জি, 35 আর 34 হাইট।
জি ভাই,
এই যে দেখুন। তো ভাইজান এগুলোর বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা হিটে আসছিল কালকে, সবে মাত্র আমার গুজরি পাঠা দিয়ে প্রজনন করাইছি ভাই, আর এটা মানে 1 মাস হয়ে গেছে প্রজনন করানো।
জি জি, 1 মাস হয়ে গেছে প্রজনন করানো। ভাই দামগুলো কেমন পড়ে?
জি ভাই। ভাই এটার দাম পড়বে একদম 45,000 টাকা দাম পড়বে, আর এইটার দাম পড়বে একদম 35,000 টাকা দাম পড়বে, আর এটা হলো 45।
এটার 35 আর এটা হচ্ছে 45। জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই এখানে তিনটা আপনি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই।
চমৎকার চমৎকার সব জিনিস ভাই।
জি জি তিনটেই একদম হায়দ্রাবাদের নাগরা বিটেলের বাচ্চা ভাই।
এগুলা কি জাতের ভাই?
এক বাচ্চা, তিনটে বাচ্চার একটাও দাঁতে নাই কিন্তু, আদাত কিন্তু এখনো তিনটে।
আচ্ছা, জি জি, 100% নাগরা বিটেল।
জি জি ভাই,
এই যে দেখুন, তিনটাই কিন্তু একদম কম বয়সী, খামার উপযোগী।
জি জি।
আচ্ছা, এগুলোর কোনো অবস্থা?
মা এগুলো অবস্থাতে এগুলো এখনো হিটে আসেনি, এই একটা মাস শুধু এটা প্রজনন করানো আছে, আর দুইটাতে এখনো হিটে আসেনি ভাই।
হিটে আসে নাই, এটা প্রদান করা আছে। মানে একটা নিউ অ্যাডাল্ট, একটা নিউ অ্যাডাল্ট, আর এই দুটাই কিন্তু এই যে মানে অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে দুটা।
জি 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 জি।
এই যে দেখুন, আম পাতা কান এবং একদম এই যে চোখগুলা, জি
যারা 100% নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের বলবো যে এই ধরনের ছাগল দিয়ে আপনারা ইনশাল্লাহ কাজ শুরু করেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব ভাই।
এটা তো অনেক বাড়বে, খামার উপযোগী জিনিস।
অনেক বাড়বে ভাই, বিটেল তো এগুলো 37-38 ইঞ্চি করে হাইট হয় ভাই।
জি জি, মার্বেল চোখ, নেজটাও কিন্তু অনেক বড়, এই যে সম্পূর্ণ রয়েছে।
জি জি জি
ভাই দামগুলো কেমন আসে বলুন?
ভাই, দামটা এটার দাম পড়বে 55 দাম চা ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে, 50,000 রাখা যাবে, এটা 45,000 টাকা রাখা যাবে, এটা 40,000 টাকা পড়বে ভাই।
এটা 50,000, এটা 45, এটা 40,000 টাকা রাখা যাবে।
জি ভাই,
এই যে ভালো করে দেখাই দি।
হ্যাঁ
যান, আবারও দেখতে পাচ্ছি একটা, এটা কি জাতের?
জি ভাই, জি ভাই। ভাই এটা তোতা, বাঘা তোতা ভাই এটা।
বাঘা তোতা।
জি ভাই, বয়সটা এটা 6 দাঁত ভাই।
বয়সটা 6 দাঁত, হাইট
ভাই হাইট আছে এটা আপনার 34 ইঞ্চি হাইট আছে, একদম রানিং ভাই।
এত রানিং, পূর্বে বাচ্চা ছিল,
আর দেখেন না শরীর স্বাস্থ্যটার গঠনটা, কোয়ালিটিটা দেখেন।
একদম অসাধারণ কোয়ালিটি।
জি ভাই, বর্তমান অবস্থা এটা প্রেগনেন্ট করানো আছে ভাই, এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
এটার বর্তমান কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
তো এটা বলার না বলার সমান কথা, কারণ 3 মাস পার না হলে পারে কিন্তু এটা গ্যারান্টি দেওয়া যায় না, তবুও বলতে হয়, এই কারণে বলতেছি ভাই।
জি জি জি, এটার দামটা কেমন পড়ে?
ভাই এটার দাম 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে।
একদম 40। সেলিম ভাই আবারও বিগ সাইজে দেখতে পাচ্ছি
জি ভাই, আবারও বিগ সাইজের বিটেল ছাগল ভাই।
বিটেল ছাগল।
হ্যাঁ ভাই, দেখেন চোখগুলো দেখেন একদম পুরা মার্বেল, কানগুলো দেখেন কি অবস্থা।
এই যে ভাইজান, জি এই যে ভাই, এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এগুলা 4 দাঁত করে বয়স, 4 দাঁত 6 দাঁত করে বয়স।
4 দাঁত করে বয়স, তাই না? এই যে হাইটে কেমন যাবে?
জি জি ভাই। ভাই হাইট এটা 35-36 হাইট আছে ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই দুইটা ছাগলই প্রেগনেন্ট করানো আছে, দুইটা ছাগলই প্রেগনেন্ট আছে ভাই।
দুইটা ছাগলের প্রেগনেন্ট করানো আছে।
100% নাগরা বিটেল দিয়েও কিন্তু প্রজনন করানো আছে কিন্তু।
আচ্ছা ভাই, দামগুলো কেমন আসে?
দামগুলো এটা 50,000 করে দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা করে দাম পড়বে ভাই।
জোড়া মানে পিস জোড়া 90, পিস 45,000 টাকা।
জোড়া 90,000 টাকা ভাই, 45,000 টাকা করে দাম ভাই।
জি জি, একদম দুটাই কিন্তু রানিং, পুরো বাচ্চা ছিল, আর সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
জি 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 ভাই,
সেলিম ভাই একদম আনকমন
এটা ভাই দুম্বা ভাই, এটা কিন্তু আওচি দুম্বা ভাই।
দুম্বা, হচ্ছে দুম্বা।
হ্যাঁ, অনেকেই গত প্রতিবেদনে দিছিলাম, আমার কাছে কিন্তু ছিল, তো বলতেছে ভাই দুম্বার লেজ কে, গত প্রতিবেদনে যেরকম দুম্বা দিছিলাম বলে দুম্বার লেজ কেন ভাই, তুর্কি দুম্বা যেটা সেটা কিন্তু লেজ থাকে না, আওচি দুম্বা যারা এই দুম্বার কিন্তু লেজ থাকে কিন্তু ভাই, এটা লেজ কিন্তু একটু বড় থাকে, লম্বা থাকে, আর লেজের সাথে কিন্তু আর মাংস বাড়ে।
জি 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 জি, লেজ থাকে না। জি জি জি,
আর তুর্কি দুম্বা যেটা আছে সেটা কিন্তু পাঁচার সাথে কিন্তু মাংসটা লাগে।
মাংস বাড়ে। এই যে লেজের সাথে কিন্তু এই যে মাংস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা আবার আপনি বিশাল বড় করে নিয়ে বিক্রি করতে পারবেন, এগুলো আবার কুরবানি পর্যন্ত রাখবেন। অনেকে শৌখিন মানুষ যারা আছে তারা ছাদের উপরে ইয়ার উপরে রাখে, রাখিলে বড় করে নিয়ে কিন্তু এগুলা মালগুলো কিন্তু পুষে কিন্তু ভাই, বুঝছেন ভাই।
জি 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 ভাই, এটা করা যাচ্ছে সমাত্র 2 দাঁত, মানে বিট করানো সম্ভব।
এটা সবে মাত্র 2 দাঁত ভাই, 2 দাঁত বয়স ভাই, একদম সম্ভব ভাই।
এই যে আপনারা অন্ডকোষটা দেখুন কত বড় অন্ডকোষ একদম। হ্যাঁ এই যে ভাই, এটার দামটা কেমন পড়ে?
জি ভাই। ভাই এটার দাম 80,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 80,000, দাম দর নাই, 80,000 টাকা দাম পড়বে ভাই।
80,000 টাকা। জি জি আচ্ছা
এগুলো শখের বসে একটা বছর নিয়ে পালেন, একটা বছর পুষেন, তাহলে বুঝতে পারবেন। অনেকেই কিন্তু কুরবানির সময় 2.5 লাখ 3 লাখ 4 লাখ টাকা দিয়ে দুম্বা কিনে নিলে কুরবানি দেন। তো একটা জিনিস ফেলাইতেন ফেলাইতে হইলে একটা বছর পাইলে বসিলে কুরবানি দেন, দেখেন কি হয়।
জি জি। সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজের এটা কিন্তু একটা বিটেলের ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, আর ফুল কিন্তু এটা 4 মাস প্রেগনেন্ট আছে ভাই, 4 মাস প্রেগনেন্ট একদম লিখিতভাবে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিটেলের ক্রস বিট, 4 মাস প্রেগনেন্ট, লিখিতভাবে দিয়ে দিবে। ভাই কি পাড়াতে গেছে এটা?
ভাই এটা কি পাঠাতে দেওয়া আছে এটা আমি বলতে পারবো না ভাই, কি পাঠাতে দেওয়া আছে, কারণ এটা কিন্তু ওপারের প্রেগনেন্ট করানো।
ওপারের প্রেগনেন্ট করানো।
জি আমি নিজে চোখে দেখিনি, আমি কিভাবে বলবো ভাই।
জি তা তো অবশ্যই।
আমার কাছে পরিষ্কার কথা ভাই, যেটা আছে ঠিক এটাই পাবেন, যেটা নাই ওইটা আমি বলতে পারবো না। যে ভাই আমার খামারের দাঁড়িয়েছি 100% বিটেলতে দেওয়া আছে, তখন যা বাচ্চা বাড়াবি হলো তোতার, তখন আপনার কথা কাজে মিল থাকবে না ভাই, আমি ওর ভিতরে মাপ চাই, আল্লাহর রাস্তায় মাপ চাই, ওইটা আমাকে বলবেন না ভাই।
জি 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 তা তো অবশ্যই।
কিন্তু গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে এটাই আমি বলে দিতে পারবো আপনি যে ভাই গ্যারান্টি আছে।
জি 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 মানে ওপারের প্রেগনেন্টটা।
হ্যাঁ
এই যে পেট কিন্তু একদম নেমে গেছে, ওলানো কিন্তু এই যে সারা সারা অবস্থা একদম ছেড়ে দিছে ওলান।
জি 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 ভাই,
আর আম পাতা কান, মার্বেল চোখ, মানে কোয়ালিটি সম্পন্ন।
সব কিছু সব রকম কোয়ালিটি আছে এর ভিতরে ভাই।
জি জি ভাই, এটার দামটা কেমন আসবে?
ভাই এর দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা ভাই, একই দাম 30,000 টাকা, শুধু এর ভিতরে আপনার গাড়ি ভাড়াটা আর ক্যারিং খরচটা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
মাত্র 30,000 টাকার দাম পড়বে। জি জি তা তো অবশ্যই। আর বয়সটা কেমন যাচ্ছে এটার?
বয়স এটা 6 দাঁত ভাই।
যান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই।
ভাই কি জাতের এটা?
এটা যমুনাপারি ছাগল ভাই।
যমুনাপারি ছাগল।
জি ভাই।
এই যে ভাইজান, এটার বয়সটা কেমন যায়?
ভাই এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই, হাইটও বা মাশাআল্লাহ অনেক সুন্দর, বা 34-35 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, হাইটও তো বেশ ভালো এটা। জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা জানা নাই ভাই, আমার বলতে পারবো না, তো অভিজ্ঞতা বলে যে প্রেগনেন্ট আছে
জি জি ভাই, দামটা কেমন পড়ে এটা?
ভাই। এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা দাম পড়বে।
জি জি ভাই।
ভাইজান আমরা দেখতে পাচ্ছি একদম কালারফুল জিনিস, দুইটাই কিন্তু তোতার ক্রস।
জি ভাই, হ্যাঁ দুইটাই তোতার ক্রস ভাই, তোতার ক্রস, আর দুইটাই কিন্তু আদাতে এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
জি জি,
আর দুইটা ছাগলই হলে প্রজনন করানো আছে ভাই, 100% বেলচা তোতা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে, বেলচা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই।
জি জি ভাইজান, এগুলোর দাম কেমন আসবে?
ভাই এই দুইটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম।
মাত্র 45,000 টাকা দাম পড়বে।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
ভাইজান আমরা আবারও বিগ সাইজে দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও বিগ সাইজের ভাই, এটা কিন্তু বিটেলের ক্রস বিটের একটা ছাগল, সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স।
সবেমাত্র 4 দাঁত বয়স,
হ্যাঁ, আর একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা কিন্তু প্রায় 3.5 মাস 4 মাসের কিন্তু ফুল প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
ফুল প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে কিন্তু দেওয়া হবে।
জি
আর এই যে দেখুন হাইটও তো বেশ ভালো।
হাইটও মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা 35 দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা দাম লাগবে ভাই, 32,000 টাকা দাম লাগবে।
একদম 32,000। সেলিম ভাই, এই যে ব্যতিক্রম ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, ব্যতিক্রম ব্যতিক্রম ছাগলিয়া লিয়ে হাজির হয়েছি ভাই ইনশাল্লাহ, সব হিট হিট কালেকশন আছে ইনশাল্লাহ।
সব হিট হিট hit hit কালেকশন.
এটা কিন্তু 100% একটা গুজরি ছাগল, সবে মাত্র 2 দাঁত বয়স, হাইট আছে কিন্তু 35 ইঞ্চি হাইট আছে।
জি, হাইট আছে 35 ইঞ্চি হাইট।
জি ভাই, আর এটা কিন্তু বাতাসি ছাগল, 6 দাঁত বয়স, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু।
একদম বিগ সাইজ, একদম আনকমন।
আনকমন ছাগল, দেখেন না ছাগলের কোয়ালিটি গঠনটা দেখেন,
সচরাচর বাতাসি ছাগলগুলা কিন্তু অ্যাভেলেবল না, হ্যাঁ একদম আনকমন।
অ্যাভেলেবল না ভাই, অনেক পাওয়া যায় না, এগুলা খুব কম পাওয়া যায় ভাই। জি ভাই।
জি জি, এটা কয় দাঁত ভাই?
ভাই এটা 6 দাঁত আর এটা সবে মাত্র 2 দাঁত।
সমাজ দুই দাঁত, আরো বাড়বে এগুলো।
জি আরও বাড়বে ভাই, এটা 37-38 ইঞ্চি হাইট হবে ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা ভাই এটা নতুন প্রজনন করানো আছে, আমার ওই সাদা গুজরি পাঠা আছে ওইটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এইটাও ভাই, এটা তো প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে ভাই, দামগুলা কেমন আসবে?
জি ভাই। দামটা ভাই এটার দাম 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 এটা।
আর এইটার দাম পড়বে 50,000, গুজরিটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি, গুজরিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর এটা হচ্ছে রানিং।
নিউ অ্যাডাল ভাই, রানিং ভাই,
জি জি জি, আর সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান এবার আমাদের কি দেখাবেন বলুন?
জি ভাই। ভাই একটা ওই যে আপনি হরিয়ানার পাঁঠি দেখাচ্ছি ভাই, পাঁঠির বাচ্চা।
হরিয়ানার পাঠি বাচ্চা।
এটা কিন্তু দাঁতে নাই, কিন্তু আদাত কিন্তু ভাই, এখনো কিন্তু দাঁতে নাই, এখনো হিটে আসে নাই, তো হিটে আসবে এরকম একটা ভাব হয়ে গেছে, একদম হাই কোয়ালিটির ভাই।
জি, একদম হাই কোয়ালিটির জিনিস। হ্যাঁ জি ভাই, এটা তাহলে বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা নাই তো ভাই, এখনো হিটে আসে নাই।
এখনো হিটে আসে নাই, তবে গঠন এবং বয়স তুলনায় কিন্তু বেশি দিন লাগবে না,
জি ভাই, বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে ভাই ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। এটার দামটা কেমন পড়ে
জি ভাই। ভাই এটা 25,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 22,000 টাকা দাম পড়বে। তারপরে কিন্তু বিকাশ খরচ, গাড়ি ভাড়া খরচ সব আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
ভাইজান?
জি ভাই।
এ পর্যায়ে আমরা কি ছাগল দেখবো বলুন?
ভাই ওই যে হরিয়ানার ক্রসবিট ভাই।
হরিয়ানার ক্রসবিট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটাই কিন্তু হরিয়ানার ক্রসবিট। এই যে দেখুন ভাই, বয়সগুলো কেমন যাচ্ছে?
ভাই, এটা 2 দাঁত, এটা এখন দাঁতে নেই, আদাত।
আচ্ছা, এটা দুই দাঁত এখনো, এটা দাঁতে নাই, অদাঁতের ছাগল।
জি জি
আর এগুলা হাইটে কেমন কি
ভাই হাইট আছে এটা কত, 31-32 করে হাইট আছে।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই একটা প্রেগনেন্ট করানো আছে।
একটা প্রেগনেন্ট আছে, মানে এটা
হ্যাঁ এটা বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়েছে, অল্প কয়েকদিনের মধ্যে হিটে এসে যাবে আবার।
হিটে চলে আসবে। এটা দামগুলা কেমন পড়ে ভাই?
জি ভাই। দামটা, এটার দাম পড়বে 15,000 টাকা, আর এটার দাম পড়বে 18,000 টাকা, একই দাম, কোনো দাম দক্ষিণা নাই, শুধু ক্যারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
18,000 টাকা। জি জি ভাইজান, এই যে আকর্ষণীয় দেখতে পাচ্ছি আমরা ছাগল, কি জাতের এগুলো?
জি ভাই। জি ভাই, একটা কসবিটের ছাগল দেখাবো ভাই, কিন্তু কসবিট হলেও কিন্তু সব উন্নত মানের কসবিট, এগুলোর ভিতরে কিন্তু ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই, সবে মাত্র 2 দাঁত 4 দাঁতের সব ছাগল ভাই।
উন্নত মানের ক্রস, সবেমাত্র দুই দাঁত চার দাঁতের ছাগল, বিটেলের ক্রস, শিরোহির ক্রস।
একটা হলো শিরোহির ক্রস আর একটা হলো বিটেলের ক্রস। হ্যাঁ এই বিটেলের ক্রসটা কিন্তু এটা ভাই 2.5 মাসের ফুল প্রেগনেন্ট আছে কিন্তু, আর এটাও কিন্তু প্রজনন করানো হয়েছে অল্প কিছুদিন হলো ভাই, একদম রানিং মানে, আর দুধের তলা টলা দেখলে মাথায় নষ্ট ভাই, আর প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
জি, একদম রানিং দুইটাই। কি অবস্থা ভাই, প্রচুর পরিমাণে দুধ হয় ভাই।
জি ভাই।
এগুলোর অবস্থা কি এখন?
ভাই অবস্থা বলতে এটা প্রেগনেন্ট করানো আছে, আর এটা হচ্ছে হলো অল্প দিনের প্রেগনেন্ট করানো আছে ভাই।
জি, দামগুলা কেমন পড়ে?
25,000 টাকা করে দাম ভাই, মাত্র 25,000 টাকা করে দাম।
25,000 টাকা করে দাম, মাত্র 25,000 টাকা পিস।
এটাও 25,000, এটাও 25,000।
জি, এই যে, আর দুইটা যদি একসাথে কেউ নেয়
এই যে দেখেন ছাগলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একসাথে নিলে হয়তো সেই ক্ষেত্রে 2,000 টাকা কম রাখা যাবে ভাই।
2,000 টাকা কম রাখা যাবে।
জি ভাই।
ভাইজান এই যে একদম কালারফুল জিনিস,
জি ভাই, একদম কালারফুল ভাই, একদম মানিক জোড়া দুইটা ছাগল দেখেন, দুইটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট করানো আছে, আর দাঁতেও কিন্তু কম, সবে মাত্র 2 দাঁত করে বয়স।
সবেমাত্র মাত্র দুই দাঁত করে বয়স, খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
2 দাঁত করে বয়স। জি জি ভাই।
এই যে দামগুলো কেমন আসে এটা?
ভাই দুইটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা, জোড়া 35,000 টাকা ভাই।
দুইটার দাম পড়বে 35, জোড়া 35। এই যে দেখাই, ভালো করে দেখাই। হ্যাঁ, আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান একদম অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরী ছাগল।
জি ভাই, জি ভাই, এটা তোতাপুরী ছাগল ভাই। দেখ কালারটা একদম ফুল চকলেট কালার, দেখেন কালারটা কত সুন্দর কালার, মাশাল্লাহ খুব অনেক সুন্দর ভাই।
জি জি, অনেক সুন্দর কালার।
জি ভাই,
আর এটার বয়সটা কেমন যায়?
বয়সটা এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি,
বর্তমান অবস্থা ভাই এটা
বর্তমান অবস্থায় এটা 2 মাস প্রেগনেন্ট আছে, 2 মাস।
দামটা কেমন আসে?
ভাই দামটা এটা 40 দাম চা ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
ভাইজান এবার আমরা কি দেখবো বলুন?
জি ভাই, একটা মেয়েতি তোতা আর একটা হলো বেলচা তোতা,
এটা হচ্ছে বেলচা তোতা, নিয়তি তোতা এটা।
আর এটা মেয়েতি তোতা। জি ভাই,
এই যে ভাই বয়সগুলো কেমন চলে?
এটা 4 দাঁত করে, এটা 4 দাঁত আর এটা হলো 2 দাঁত,
এটা 2 দাঁত, এটা হচ্ছে 4 দাঁত, মানে বাড়বে তো কম বয়সী ছাগল যেহেতু।
4 দাঁত। অনেক বাড়বে ভাই, এখনই তো 33-34 ইঞ্চি করে হাইট আছে ভাই।
জি জি ভাই, তাহলে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই আমার এটা প্রেগনেন্ট করানো আছে, আর এটা ফুল প্রেগনেন্ট আছে।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা অল্প কিছুদিন হলে প্রেগনেন্ট আছে, আর এটা ফুল প্রেগনেন্ট আছে ভাই।
জি জি ভাই দামগুলো কেমন? জি ভাই দামগুলো কেমন পড়বে?
এটা 30,000 দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা পড়বে। আর এটা পড়বে হলো 27,000 টাকা দাম পড়বে।
27,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ তার বহন করবেন। সেলিম ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা,
হ্যাঁ, হরিয়ানা ছাগল, তার তো মাত্র 6 দাঁত বয়স, দেখেন ফুল প্রেগনেন্ট আছে কিন্তু এই ছাগলটা। আর শরীর স্বাস্থ্যটা দেখেন কত টাকা একদম চকচক করতেছে শরীর স্বাস্থ্যটা দেখি।
চকচক করতেছে। এই যে কালার দেখুন,
দেখেন ছাগলটা কত সুন্দর ছাগল, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, হরিণের মতো ভাই।
একদম হরিণের মতো কালার, রানিং জিনিস না।
জি জি ভাই।
এই যে ওলান দেখতে পাচ্ছেন, পুরো বাচ্চা ছিল। এখন কি অবস্থা?
ভাই এখন প্রেগনেন্ট আছে তো?
প্রেগনেন্ট আছে।
জি ভাই, 30,000 টাকা দাম ভাই, একদম 28,000 টাকা রাখা যাবে ভাই।
এটার দামটা কেমন পড়ে? 28,000 টাকা রাখা যাবে।
জি ভাই, জি ভাই, একদম বিগ সাইজের ভাই, দুইটাই 4 দাঁত করে বয়স, আর দুইটাই কিন্তু ফুল প্রেগনেন্ট ভাই, ফুল প্রেগনেন্ট আছে ভাই।
ভাইজান দুইটাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, দুটাই কিন্তু ফুল প্রেগনেন্ট করানো আছে। আচ্ছা আচ্ছা, 4 দাঁত করে দুটাই।
জি জি ভাই,
আচ্ছা ভাইজান, তো এগুলা কি জাতের?
এগুলা হলো ক্রস বিট ভাই, এটা বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলার দামগুলো কেমন আসে?
ভাই এটার দাম পড়বে 25,000 টাকা পিস মাত্র, যেটাই নেবেন 25,000 টাকা পিস, 25,000 টাকা পিস।
যেটাই নেবেন 25,000 টাকা অনলি,
দেখেন 33-34 ইঞ্চি করে হাইট, একদম রানিং ছাগল ভাই, বুঝছেন, একদম রানিং জিনিস।
রানিং জিনিস।
আর ছাগল দুটো দেখেন মাত্র 25,000 টাকা পিস, অনেক আরও বাড়বে ভাই, মাত্র 25,000 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
এই যে মানে বাড়বে তো, বয়স কম, আরো বাড়বে। সেলিম ভাই বিগ সাইজে দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, একদম যমুনাপারি একটা ছাগল, বিগ সাইজের ছাগল কিন্তু ভাই, মাত্র 6 দাঁত বয়স, আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে ভাই।
জি, ফুল প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা, এই যে তো এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই, এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম রাখবো ভাই, একদম 40,000 টাকা ভাই।
একদম 40।
এগুলো ছাগলের দুইটা তিনটা করে বাচ্চা হয়, দুধ খাওয়ার পরে আপনি 1-1.5 লিটার করে দুধ দোয়াইতে হবে আপনার।
জি জি, একদম ওলান দেখুন, অনেক বড় ওলান, রানিং জিনিস।
এরকম ওলান মাথায় নষ্ট, এই দেখেন এ মাটি ঠেকা ঠেকা হয়ে যায় ভাই, যখন বাট নেমে যাবে তখন মাটি ঠেকে যাবে এরকম।
জি জি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা তোতাপুরীর একটা পাঁঠার বাচ্চা ভাই।
তোতাপুরী একটা পাঠার বাচ্চা।
জি ভাই।
এই যে ভাই, বয়সটা কেমন চলে?
ভাই বয়সটা হাজাতের বাচ্চা, কেবল 4 মাস 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস, একদম পাঠা বাচ্চা, ডবল হাড্ডিস।
জি ভাই। জি ভাই, হ্যাঁ ডবল হেড ভাই।
এটার দামটা কেমন পড়ে?
এটার দাম 25,000 টাকা ফিক্সড, 25,000 টাকা।
অনলি ফিক্স 25,000। সেলিম ভাই, এবার কি দেখবো বলুন?
জি ভাই, এবার 100% একটা শিরোহী ছাগি দেখাচ্ছি ভাই।
100% শিরোহী।
সবে মাত্র 2 দাঁত বয়স।
জি
এই দেখেন আবার প্রেগনেন্ট করাইছে, কিছুদিন হলে প্রেগনেন্ট করানো আছে কিন্তু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট করানো আছে। কি পাড়াতে আছে এটা?
জি জি ভাই, এটা আমার শিরোহী পাঁঠা দিয়ে করানো আছে। আমার শিরোহী পাঁঠা, গুজরি পাঁঠা, বিটেল পাঁঠা, তোতা পাঁঠা, সব ধরনের পাঁঠা আমার কাছে ইনশাল্লাহ আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি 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 জি, বয়স যেহেতু কম সেহেতু কিন্তু ছাগলটা আরো বাড়বে।
জি জি, আরও বাড়বে, অনেক বাড়বে ভাই ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম 35 দাম চা ভাই, একদম 30,000 টাকা দাম রাখা যাবে।
30,000 টাকা দাম রাখা যাবে।
জি ভাই।
সেলিম ভাই, বিগ সাইজের।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই। এটা কিন্তু একটা খাসি ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স। এটা কিন্তু একটা খাসি।
জি জি, খাসি।
যারা 100 কেজি, 150 কেজি, 200 কেজি ওজনের খাসি যারা তৈরি করবেন তাদের এই ধরনের খাসির কিন্তু দরকার হয় ভাই।
জি জি, কি জাতের হয় এটা?
এটা বিটেলের ক্রস।
বিটলের ক্রস, তবে উন্নত, উন্নত মানের খাসি।
জি ভাই, উন্নত মানে।
এই যে দেখুন, অনেক হাইট তো এখনই।
জি ভাই, অনেক হাইট, এখনই তো 36-37 ইঞ্চি হাইট আছে ভাই।
আর সেক্ষেত্রে দামটা কেমন আসে?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা দাম পড়বে।
জি জি, 35,000 টাকা দাম পড়বে ভাই।
এই যে, আর সম্পূর্ণ খরচ তো বহন করবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাইজান, এখানে আমরা মা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি ভাই, 100% তোতাপুরী <coughs> একটা ছাগি। অনেকেই বলে যে তোতাপুরী ছাগলে একটা করে বাচ্চা হয়, এর বেশি হয় না।
জি জি জি,
এগুলো ভুল ধারণা ভাই, আল্লাহ পাক চাইলে এর ভিতরে সব কিছুই সম্ভব ভাই।
সব কিছুই সম্ভব। এই যে দেখুন, দুইটা বাচ্চা, হ্যাঁ পাঠা বাচ্চা দেখুন, অসাধারণ অসাধারণ বাচ্চা দেখুন দুটাই।
জি ভাই, হ্যাঁ দুইটাই পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, দুইটাই পাঁঠার বাচ্চা, অসাধারণ ভাই দুইটা ছাগল।
এই যে ভাই, কয় যাবে এটা?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটার কিন্তু 6 দাঁত। হাইটে কেমন?
ভাই হাইট আছে এটা 35 ইঞ্চি হাইট আছে ভাই।
35 ইঞ্চি কিন্তু হাইট রয়েছে। এই যে খাওয়া দাওয়া দেখুন, হ্যাঁ সব সময় একটু পর পরই খায় দুধ।
জি ভাই, একটু পর পরই খায়। আর এমন বাচ্চা সব ছাগলের দুধ খায়, সব ছাগলের দুধ খায়।
জি জি জি, 1 মাস কিন্তু পরে নাই, পাঠা বাচ্চা হয়েছে।
এর বয়স কিন্তু 1 মাস পরে নাই কিন্তু ভাই এখনো।
হ্যাঁ ভাই, দামগুলা কেমন আসবে?
জি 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 ভাই, এটা 70 দাম চা ভাই, মাছা একদম 65 দাম রাখা যাবে ভাই, 65,000 টাকা রাখা যাবে ভাই।
মাউসা একদম 65। জি জি জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, আনকমন দুটা জিনিস, কি জাতের?
জি ভাই। জি ভাই, দুইটাই বারবারি ছাগল ভাই, এটা আমেরিকান বারবারি।
এটা আমেরিকান বারবারি।
জি জি ভাই,
এই যে এই পাঠা,
হ্যাঁ হ্যাঁ দুইটাই পাঁঠা ভাই, দুইটাই পাঁঠার বাচ্চা।
দুইটাই কিন্তু পাঠা, মানে পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত বয়স, আর এটা মনে হয় দাঁতে নেই মনে হয় এখনো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, জি জি জি, মানে বিডার, এটা বিট করতে পারবেন।
জি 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 ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, দামগুলো কেমন আছে এগুলো?
দামটা এটা 25,000 পড়বে, এটা 25,000 টাকা পড়বে ভাই,
আচ্ছা, দুইটাই কিন্তু 25,000 করে, দুইটা এক জোড়া যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে 50,000 টাকা লাগবে।
50,000 টাকা লাগবে। জি জি ভাই, জি ভাই।
এই যে ভাইজান, এবার কি আমরা পাঠা দেখাবো?
হ্যাঁ ভাই, এবার ইনশাল্লাহ পাঠা দেখাবো, একদম 100% একদম হরিয়ানা পাঠা দেখাচ্ছি। সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স।
সবেমাত্র 2 দাঁত বয়স। এই যে দেখুন, সবেমাত্র 2 দাঁত।
জি ভাই।
আর হাইটে কেমন যায়?
হাইট আছে 35-36 ইঞ্চি হাইট আছে ভাই।
35-36 ইঞ্চি হাইট রয়েছে। বিডার, এই যে বিডার মানে বাড়বে, আরো বাড়বে।
জি জি ভাই, বিটা আরও বাড়বে ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন আসে ভাই?
দামটা ভাই এটা একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
একদম 35,000।
জি ভাই।
এই যে বিডার, হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ বহন করবেন।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সেলিম ভাই, বিগ সাইজের পাঠা, শিরোহী পাঠা, একদম 100% শিরোহী পাঠা।
জি ভাই। বিগ সাইজের একদম শিরোহী পাঠা ভাই, একদম 100% শিরোহী পাঠা। জি জি। হ্যাঁ, এটা হলো 6 দাঁত বয়স ভাই, হাইট আছে আপনার 36-37 ইঞ্চি হাইট আছে। এটা আর যারা 2024-এর জন্য যারা তৈরি করবেন তারাও নিতে পারবেন, আবার বিডার হিসেবেও কিন্তু এটা রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি, বিডার হিসাবে কিন্তু এটা রাখতে পারবেন।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই। 6 দাঁত ভাই, দামটা 65 দাম চাওয়া ভাই, 60,000 রাখবো ভাই একদম।
6 দাঁত। দামটা কেমন আসে? কি অবস্থা, একদম চরম, দেখুন একদম বিট করাতে পারবেন। হ্যাঁ ভাইজান, কি দেখাবেন বলুন?
জি জি ভাই। জি ভাই। এটা বারবারই পাঠা দেখাচ্ছি ভাই এটা।
বারবারই পাঠা, এই যে বারবারই পাঠা দেখুন।
জি ভাই।
তো ভাইজান, বয়সটা কেমন যায় এটা?
জি ভাই। ভাই বয়সটা এটা 6 দাঁতের বয়স ভাই,
6 দাঁত বয়স।
বয়স।
এবং এই যে দেখুন
এর হাইট কিন্তু 32-33 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, এত ভালো হাইট কিন্তু হয় না কিন্তু বারবারই ছাগলের, একদম মাইক কান ভাই।
32-33 ইঞ্চি হাইট আছে। জি জি, একদম কান, মাইক কান, মাইক কান দেখুন। হ্যাঁ, তো সেই বিডার একটা।
জি জি, একদম বিডার ভাই, অন্যরকম একটা ব্যতিক্রম একটা ছাগল ভাই।
আর বডি ফিটনেসটা কি ভাই? একদম ব্যতিক্রম, ধরগুলা দেখুন।
দেখেন শরীর স্বাস্থ্যটা সৌন্দর্যটা কি
জি জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই। এটার দাম 45,000 টাকা দাম ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা দাম পড়বে।
জি ভাই।
ভাইজান, বিগ সাইজের
জি ভাই। হ্যাঁ, 100% নাগরা বিটেল পাঠা ভাই।
100% নাগরা বিটেল পাঠা।
জি জি
এই যে মোটামুটি হাইটে কেমন চলছে?
ভাই। হাইট এটা 36-37 ইঞ্চি আছে হাইট।
36-37 ইঞ্চি কিন্তু হাইট রয়েছে। এই যে দেখুন, একদম অন্যবশ্য কিন্তু ঠিকঠাক।
জি জি। হ্যাঁ, সব ঠিকঠাক আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা 55 দাম ভাই, একদম 50,000 টাকা রাখা যাবে
50,000 টাকা রাখা যাবে। কত যাচ্ছে ভাই এটা?
ভাই। এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
সেলিম ভাই, আবারও বিগ সাইজের একদম চমৎকার পাঠা,
জি ভাই। একদম বিগ সাইজের ভাই, এটা 100% নাগরা বিটেল, সবে মাত্র 4 দাঁত বয়স। হাইটটা আছে কিন্তু ভাই 39-40 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, 40 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
39-40 ইঞ্চি কিন্তু হাইটে রয়েছে। জি জি জি, এই যে বিডার, সে একটা বিডার।
জি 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 ভাই।
এটার দামটা কেমন পড়ে?
ভাই এটার দাম 90,000 টাকা দাম পড়বে ভাই, 90,000 টাকা দাম পড়বে ভাই।
90,000 টাকা দাম পড়বে। জি জি জি, এই যে, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
এই যে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, একদম বিগ সাইজের আকর্ষণীয় জিনিস, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই। ভাই এটা হচ্ছে হলে 100% নাগরা বিটেল পাঠা ভাই,
100% নাগরা বিটেল পাঠা, আমপাতা কান, সিংহ পিছনের দিকে, নেসটাও কিন্তু অনেক বড়, মার্বেল চোখ।
বিটেল পাঠা। জি ভাই। জি ভাই।
এই যে দেখুন, আর কালার কিন্তু একদম মাশাআল্লাহ ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর কালার ভাই।
ভাইজান, করা যাবে এটা?
এটা নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, একদম খামার উপযোগী বিডার একটা।
জি ভাই। জি জি ভাই।
হ্যাঁ, নিয়মিত বিট করাতে পারবেন। দামটা কেমন আছে?
ভাই এটা 75 দাম ভাই, একদম 75,000 টাকা দাম পড়বে ভাই এটা।
75,000 টাকার দাম পড়বে। যাদের খামারে বিডার নাই তারা কিন্তু রাখতে পারেন।
জি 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 ভাই।
সেলিম ভাই, একদম দানব আকৃতির
100% একদম দানব আকৃতির ভাই, 40 ইঞ্চি হাইট আছে কিন্তু শিরোহী একটা ছাগল ভাই, শিরোহী পাঁঠা।
শিরোহী পাঠা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, ধরে রাখা বলতে খুব বিপদ ভাই, খুব শক্তি ভাই।
এই যে ধরে রাখতে পারতেছেন না তো আপনি ঠিক মতো, খুব শক্তি। এই যে দেখুন ভাই, এখন বর্তমান এটার হাইটে কেমন যায়?
ভাই হাইটে 40 ইঞ্চি হাইট আছে, দাঁতে হলো 6 দাঁত, দাঁতে 6 দাঁত ভাই।
40 ইঞ্চি, দাঁতে 6 দাঁত, সে বিরাট তো এটা।
সেই বিটার মানে কি ভাই, এটা যারা 2025-এর জন্য যারা মনসা পুজো উপলক্ষে যারা শরীর স্বাস্থ্য বাড়া বড় করিলে যারা বিক্রি করবেন, আমার চিটাগাংয়ের ভাইরা এই ধরনের মালগুলো ওরা বেশি টানে, বেশি নেয়, ওদের জন্য এগুলো নিয়ে আসি ভাই।
জি বেশি টানে, আবার খামারেও কিন্তু বিট করানো যাবে, সে বিটার।
আবার খামারের বিডার হিসেবে রাখবেন 100 100, দেখতেই পাচ্ছেন, এটা তো আর বলার কিছু নাই ভাই।
জি তা তো অবশ্যই।
জি ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটা 85,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 80,000 টাকা রাখা যাবে ভাই, একদম 80,000 টাকা রাখা যাবে।
একদম 80,000 রাখা যাবে। এই যে সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
জি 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 ভাই, জি ভাই,
ভাইজান সব দানব দানব আকৃতি দেখতে পাচ্ছি।
দানব আকৃতির ভাই সব দেখেন না, একটা শরীর স্বাস্থ্য আর চেহারা সুরত দেখেন যে কি অবস্থা,
জি জি, এই যে চরম একটা অবস্থা ভাই।
চরম অবস্থা।
কি জাতের এটা?
এটা 100% হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা পাঠা।
100% হরিয়ানা ছাগল। এই যে পাঠা, এই যে দেখুন, শিংগুলো তো বিশাল বড় ভাই।
জি জি ভাই, একদম শিংই তো একদম রাজকীয় শিং ভাই।
ভাই কত যাবে এটা?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত, 6 দাঁত।
জি ভাই, এটা 90,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 80,000 টাকা দাম রাখা যাবে, 80,000।
এটার দামটা কেমন আছে ভাই? একদম 80,000 টাকা দাম রাখা যাবে। লাইভ তো অনেক, এটা বিশাল বড়।
অনেক লাইভ ওয়েট ভাই, বিশাল বড়।
সেলিম ভাই একদম বিগ সাইজের অসাধারণ
জি ভাই, একদম বিগ সাইজের একদম নাগরা বিটেল ভাই, নাগরা বিটেল যাক কইছে দেখেন,
নাগরা বিটেল, মানে কি অবস্থা এটা ভাই?
42 ইঞ্চি হাইট ভাই, 42 ইঞ্চি একদম মাপা, 42 ইঞ্চি হাইট, ইনশাল্লাহ মাপ দিয়ে দেবো।
আর স্বাস্থ্যটা কি এটার,
শরীর স্বাস্থ্য দুই দিকে ঘুরা দাও, ঘুরা দাও, দেখাও মালটা দেখাও, ঘুরা দাও।
মানে এমন হাইট।
এ একলা ধরে রাখার মতো ক্ষমতা নাই ভাই, একদম গরুর সমান ভাই, একলা ধরে রাখার মতো ক্ষমতা নাই ভাই, ধরে রাখা যাবে না রে ভাই।
জি এটা তো একটা গরু সমান ভাই, একলা ধরে রাখা যাচ্ছে না। এই যে কি অবস্থা দেখুন, 100% নাগরা বিটেল।
জি ভাই, জি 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 ভাই।
এই যে কয়া যাবে ভাই এটা?
ভাই এটা নতুন 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত, একদম সে বিটার, সে বিটার।
জি ভাই, সে বিডার
এটার দামটা কেমন আছে ভাই?
ভাই, এটা 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000 টাকা দাম পড়বে।
এর সিজনে বুঝি যদি মনসা পূজা 2024-এ মনসা পূজা যদি থাকতো তাহলে এর দাম 2 লক্ষ টাকা দাম ছিল ভাই, 2 লক্ষ টাকা দাম ছিল এর।
জি এই যে দেখুন,
কিন্তু এগুলো তো মানে মনসা পূজার আগে পাইনি ভাই।
জি তা তো অবশ্যই। এই যে চরম একটা বিটার, হ্যাঁ এটা দিয়ে নিয়মিত আপনারা বিট করতে পারবেন, একদম অন্য সব কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই,
তো সেলিম ভাই শেষ প্রান্তে চলে আসলাম। তো আজকে যেগুলো ছাগল ছিল একদম সর্বনিম্ন রেট।
জি ভাই, একদম সর্বনিম্ন রেট আশা করি ইনশাল্লাহ। তারপরে যদি কোনোটা বিষয়ে যদি কাদের যদি কোনো সমস্যা যদি থাকে, দয়া করে কষ্ট করে আমাকে একটা বার ফোন দিবেন, ইনশাল্লাহ সেটার সংশোধন আমি করে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি তা তো অবশ্যই, মানে একবার না, আপনাদের চাইলে বারবার দেখা।
জি ভাই, হ্যাঁ আপনি বারবার, আপনি 2 4 5 বার আপনি দেখে নেন, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই বারবার দেখে নেওয়ার দায়িত্ব আপনার ভাই, অবশ্যই দেখে নেবেন ভাই।
জি আর এখানে এসেও নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন না অর্ডার করলে নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ভাই ইনশাল্লাহ।
আর নিতে হলে কি করতে হবে ভাই?
জি
নিতে হলে কি করতে হবে?
নিতে হলে যদি যে ছাগলটা আগে দেখবেন, দেখে শুনে ইমো হোয়াটসঅ্যাপে দেখো, যারা আসতে পারবেন না, যারা ইমো হোয়াটসঅ্যাপে দেখার পরে ছাগলটা পছন্দ হলে আপনি ওইটার পরিপ্রেক্ষিতে আপনি টাকা পেড করলে পারেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
জি জি,
কিন্তু বর্তমানে আজ একটা কথা বলি, ছোট্ট একটা কথা, বর্তমানে আমাদের কেনাবেচা করতে গেলে অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়তে হচ্ছে, অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়তে হচ্ছে যে ভাই ক্যাশ অন ডেলিভারি দেন, আমরা এখানে এসে পৌঁছায় দিলে পরে টাকা দেবো, হ্যান করবো ত্যান করবো।
বিভ্রান্তির মধ্যে পড়তে হয়,
মানে আসলেও এই কেনা বেচা করতে যাও অনেকেই অনেক কাস্টমার ধোকা খায় লিয়া বোকা হয়ে গেছে আর কি।
বোকা হয়ে গেছে এখন।
এই কারণে মানুষ কথাই বলে যে চুন খায় মুখ পুড়লে দই দেখলে কিন্তু ভয়ই লাগে।
জি জি,
তো আসলে ভাই আমরা ওই ফেসবুক পেজ না, ওই ইমো হোয়াটসঅ্যাপে কেনা বেচা করতেছেন না, শুধু এক মারফতে না, আমাদের কিন্তু চ্যানেল আছে, হ্যাঁ কৃষি শিল্প চ্যানেল আছে, কৃষি বাংলা আছে, আমরা কিন্তু এগুলো চ্যানেলে কাজ করি, কিন্তু প্রতিনিয়ত আমরা প্রত্যেক সপ্তাহে কাজ করি।
চ্যানেল আছে, জি, প্রতিনিয়ত নিয়মিত।
তো আমাদের ধরার মতো একটা জায়গা আছে।
জি
যারা এই ধরনের ইনশাল্লাহ মনস্তাব করবেন, মনোভাব মনে নিয়ে আসবেন, তারা দয়া করে একটাবার আমাদের ইউটিউবার ভাই যারা আছে কৃষি বাংলা, কৃষি শিল্পর, তাদেরকে একবার বলবেন যে ভাই অমুক খামার থেকে সেলিম ভাইয়ের কাছ থেকে ছাগল নিচ্ছি, তাকে টাকা পয়সা দেওয়া যাবে কিনা, আদৌ বিশ্বাসের জায়গা কিনা।
জি জি
তো এই জিনিসগুলো ক্লিয়ার করে নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা বলেন। তো অনেকেই বলে ক্যাশ অন ডেলিভারি দিতে।
জি, তা তো অবশ্যই।
দেখেন ভাই, এই অনলাইনের ব্যবসা একটা ছাগল বিক্রি হয় কোথায় বেড়া যাচ্ছে, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, সিলেট, কক্সবাজার বেচা কেনা হচ্ছে। একটা ছাগলের পিছনে কি একটা লোক দেওয়া কি সম্ভব?
জি না, কারণ আপনার অনেক কাজ থাকে,
আবার সুপারভাইজারের হাতে টাকা পয়সা নিব, সেটাও কি সম্ভব? সম্ভব না ভাই।
সম্ভব না।
তাই আসলে এই কারণে হয় না। তাছাড়া ক্যাশ অন ডেলিভারি দিতে আমাদের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
জি জি জি,
কিন্তু আমরা এই কারণে খরচ দিয়ে একটা ছাগলের মধ্যে আমরা 500-1000 লাভ করি, কিন্তু একটা লোক পাঠাইলে তার পেছনে যাওয়া আসা 2000 গাড়ি ভাড়া লাগতেছে, তার খাওয়া খরচ 2000 লাগতেছে, 4000 খরচ হয়। আমি আদৌ কি 4000 টাকা একটা ক্রসবিট ছাগলের কি লাভ করা সম্ভব?
অবশ্যই না।
তো এরকম কারণে হয় না ভাই। তো দয়া করে ভাই ওই সমস্ত চিন্তা ভাবনা ইনশাল্লাহ মাথায় আসবে না। আমাদের কাছে কেনা বেচা করতে হলে নিঃসন্দেহে নির্ভাবনাত কেনা বেচা করবেন ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই।